আপনি কি কখনো এমন একটি গ্রাম কল্পনা করেছেন যেখানে কোনো রাস্তা নেই, যেখানে নেই কোনো গাড়ির শব্দ, নেই কোনো কোলাহল, যেখানে গাড়ির শব্দের বদলে শোনা যায় সাইকেলের ঘন্টা আর রাস্তার বদলে চোখে পড়ে ঝিলমিল গ্রাম, যেখানে এতটাই শান্তি যে সবচেয়ে জোরে আওয়াজটা হলো হাঁসের ডাক? মনে হচ্ছে না যেন এক রূপকথার গল্প? কিন্তু যদি বলি এই জায়গাটা সত্যিই, আজ আমরা আপনাদের এমনও এক মেঘের রাজ্যে নিয়ে যাব যেখানে সময় যেন থমকে আছে। চলুন ঘুরে আসি netherland এর এক স্বপ্নের গ্রাম, যার নাম giethoorn। giethoorn ছবির মতো সুন্দর এক গ্রাম, যেখানে প্রকৃতি আর মানব সভ্যতার এক অপূর্ব মেলবন্ধন ঘটেছে। আপনি যদি এখানে যান তবে আপনার গাড়িটি গ্রামের বাইরে রেখে প্রবেশ করতে হবে। এমনই শান্তিপূর্ণ এই গ্রাম যেখানে শব্দ দূষণ নেই, বায়ু দূষণ নেই, কেবল ওই পাখির কূজন আর পানির কলকল ধ্বনি। এখানে চলাচলের প্রধান মাধ্যম হলো নৌকা ও সাইকেল। এখন আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, একবিংশ শতাব্দীতে একটি গ্রামে গাড়ি নেই কেন? যখন এই যুগে আমরা টেসলায় চড়ে ঘুরছি, হাইপারলুপের স্বপ্ন দেখছি, আর এখানে গাড়ি নেই, একটু অদ্ভুত লাগছে তাই না? কিন্তু বিশ্বাস করুন, এর পেছনে একটি চমকপ্রদ কারণ আছে। আর এই ভিডিওর শেষে আপনি এই জাদুকরী গ্রামে যাওয়ার টিকিট কাটতে প্রস্তুত হয়ে যাবেন। চলুন শুরু করা যাক। চলুন সময়কে একটু পিছনে নিয়ে যাই, তেরো শতকে। কল্পনা করুন, ভূমধ্যসাগরীয় কিছু পালিয়ে আসা মানুষ netherland এর একটি জলভূমিতে এসে উপস্থিত হয়। তারা কয়লা উত্তোলনের জন্য মাটি খনন শুরু করে, কিন্তু দেখে যে মাটি এতটাই নরম যে সেখানে রাস্তা তৈরি করা সম্ভব নয়। তখন তারা কি করে? তারা খাল খনন করে। এই খালগুলো গ্রামের জীবনরেখায় পরিণত হয়, বাড়ি, খামার এবং বাজারগুলিকে সংযুক্ত করে। আর ঠিক এমন করেই গিত্রথ্রোনের জন্ম হয়, একটি গ্রাম যা পানির ওপর তৈরি। netherland এর রাজধানী আমস্টারডাম থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। আমস্টারডাম থেকে গাড়িতে করে প্রায় পঁচাশি মিনিটেই পৌঁছে যাওয়া যায় এই রূপকথার রাজ্যে। এই ছোট্ট গ্রামটির আয়তন তিন পয়েন্ট আট চার সাত বর্গ কিলোমিটার এবং এখানকার জনসংখ্যা মাত্র দুই হাজার আটশো জন। গ্রামের মাটি এতটাই নরম যে এখানে বড় কোনো রাস্তা তৈরি করা সম্ভব হয়নি। তাই এখানকার প্রধান যানবাহন হলো ছোট ছোট নৌকা, যা স্থানীয়রা হুইসপার বোট নামে ডাকেন। এই বিশেষ নৌকাগুলো ইঞ্জিন ছাড়াই চলে, তাই শব্দ দূষণ হয় না। giethoorn নামের অর্থ হলো ছাগলের শিং। এটা শোনার পর নিশ্চয়ই অবাক হচ্ছেন। আসলে বারোশো ত্রিশ খ্রিস্টাব্দে ভূমধ্যসাগরীয় কিছু শরণার্থী এখানে বসতি স্থাপন করেন। তারা মূলত যুদ্ধ ও দুর্যোগ থেকে বাঁচতে এখানে এসে আশ্রয় নিয়েছিলেন। তারা যখন গ্রামের মাটি খনন করেন তখন এখানে শত শত ছাগলের শিং খুঁজে পান। এই ছাগলের শিংগুলো আসলে ছিল দশম শতাব্দীর এক ভয়ানক বন্যার সাক্ষী।
বিশেষজ্ঞদের মতে দশম শতাব্দীতে এখানে এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ঘটে, যা অনেক প্রাণী এবং মানুষকে গ্রাস করে ফেলে। ধারণা করা হয় এক বিশাল বন্যায় প্রচুর গবাদি পশু, বিশেষ করে ছাগল ডুবে গিয়েছিল। পরে যখন শরণার্থীরা এখানে বসবাস শুরু করেন, তখন মাটির নিচ থেকে প্রচুর ছাগলের কঙ্কাল ও শিং খুঁজে পান। এই অদ্ভুত ঘটনাটি তাদের এতটাই প্রভাবিত করে যে তারা গ্রামটির নাম রাখেন giethoorn, যার অর্থ ছাগলের শিং। আবার অনেকেই মনে করেন যে এই ছাগলের শিংগুলো শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের ফল ছিল না, বরং এটি ছিল এক রহস্যময় ইতিহাসের অংশ। কিছু স্থানীয় কাহিনী অনুসারে একসময় এখানে এক সমৃদ্ধশালী গোষ্ঠী বাস করত, যারা বিশেষ এক ধরনের ছাগল পালন করত। কিন্তু একটি ভয়াবহ প্লেগ মহামারী ছড়িয়ে পড়লে পুরো গ্রাম ধ্বংস হয়ে যায়। পরে তাদের ছাগলের হাড় এবং শিং মাটির নিচে চাপা পড়ে যায়। শত শত বছর পর সেই নিদর্শনে খুঁজে পাওয়া যায়। গিত্রথ্রোনের ইতিহাস শুধুমাত্র ছাগলের শিংয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি একটি দীর্ঘ সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী পরিবর্তনের সাক্ষী। মধ্যযুগীয় কৃষি ব্যবস্থা, খাল কাটা ও জলপথের মাধ্যমে বসতি গড়ে তোলা এই গ্রামের প্রধান বৈশিষ্ট্য ছিল। আজ এটি শুধুমাত্র এক ঐতিহাসিক নিদর্শন নয়, বরং ইউরোপের সবচেয়ে সুন্দর গ্রামগুলোর একটি। গিত্রথ্রোনের মানুষ বেশ শান্তিপ্রিয় এবং প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন করেন। এখানে প্রতি বছর বিশেষ কিছু উৎসব পালন করা হয়, যার মধ্যে অন্যতম হল নৌকা উৎসব। এই সময় পুরো গ্রামকে সুন্দরভাবে সাজানো হয়, বিভিন্ন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এছাড়া শীতকালে বরফ স্কেটিং প্রতিযোগিতাও জনপ্রিয়। গিত্রথ্রোনের জীবন ঠিক যেমনটা শোনায় তেমনই চার্মিংলি। এখানকার বাচ্চারা হাঁটা শেখার আগে নৌকা চালানো শিখে যায়, আর যখন শীতকাল আসে খালের পানি জমে বরফ হয়ে যায় এবং গ্রামটি একটি বরফের রাজ্যে পরিণত হয়। এছাড়া গ্রীষ্মকালে অনেক বড় সাংস্কৃতিক মেলা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা তাদের নৃত্য ও গান পরিবেশন করেন। ঐতিহ্যবাহী পোশাক পরে গ্রামবাসীরা প্যারেডে অংশ নেন, যা দেখতে অসাধারণ লাগে। স্থানীয় হস্তশিল্প, কাঠের তৈরি নৌকা এবং হাতে তৈরি পোড়ামাটির সামগ্রী এই মেলায় বিক্রি হয়। গ্রামটির মানুষেরা স্থানীয় খাবারের প্রতি খুবই যত্নশীল। এখানে বেশ কিছু রেস্তোরাঁ রয়েছে যেখানে ডাচ ঐতিহ্যবাহী খাবার পাওয়া যায়। বিশেষ করে প্যানকেক এবং টাটকা মাছের খাবার খুব জনপ্রিয়। এছাড়া স্ট্রোপ ওয়াফেল নামে এক ধরনের ক্যারামেল ভরা ওয়াফেল এখানে বেশ জনপ্রিয়, যা খাওয়ার জন্য পর্যটকরা লম্বা লাইনে দাঁড়ান। স্থানীয় চিজ মেলা অনেক দর্শনার্থীর আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে শত শত বছরের পুরনো পদ্ধতিতে তৈরি নানা রকমের চিজ বিক্রি হয়, যা পুরো netherlands জুড়ে বিখ্যাত। giethoorn আজ কেবল একটি গ্রাম নয়, এটি ইউরোপের অন্যতম পর্যটন কেন্দ্র। প্রতি বছর লক্ষাধিক পর্যটক এখানে ভিড় করেন। বিশেষ করে চীনা পর্যটকদের মধ্যে এটি অত্যন্ত জনপ্রিয়। শুধুমাত্র চীন থেকে প্রতি বছর প্রায় দুই লক্ষ পর্যটক এখানে আসেন।
এই গ্রামে ছোট ছোট একশো ছিয়াত্তরটি কাঠের সেতু রয়েছে। রং বেরঙের ফুল, পুরনো খামার বাড়ি, আঁকাবাঁকা খালের ওপর বাঁশের সেতু, সব মিলিয়ে এটি যেন এক রূপকথার জগৎ। গ্রীষ্মকালে এখানকার খালগুলোতে নৌকা চলে, আর শীতকালে খালের পানি জমে গেলে স্থানীয়রা স্কেটিং করেন। বরফে ঢাকা এই গ্রামকে দেখলে মনে হবে যেন কোনো ফ্যান্টাসি মুভির সেট। এছাড়া এখানে বিশেষ কিছু ধরনের হোটেল ও রিসোর্ট রয়েছে, যেখানে পর্যটকরা গ্রামটির সৌন্দর্য উপভোগ করতে পারেন। কিছু হোটেল সম্পূর্ণ খালের ওপর নির্মিত, যেখানে থাকা যেন স্বপ্নের মতো অভিজ্ঞতা। অনেক পর্যটক এই গ্রামে এসে ঐতিহ্যবাহী নৌকা চালানোর প্রশিক্ষণ নেন এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত হন। গ্রামের বেশ কয়েকটি জাদুঘরও পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে, বিশেষ করে old Dutch farm house museum, যেখানে ডাচ কৃষি ও খামার বাড়ির ঐতিহ্য সংরক্ষিত আছে। এছাড়াও স্থানীয় কুমার শিল্পের প্রদর্শনী পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। এছাড়া যারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চান, তারা গিত্রথ্রোনের আশেপাশে কিছু সুন্দর হাঁটার পথ ও সাইকেল ট্রেল ব্যবহার করতে পারেন। এই পথে হাঁটতে হাঁটতে চারপাশের নয়নাভিরাম দৃশ্য দেখে মন ভরে যাবে। অনেকে গিত্রথ্রোনকে ডাচ ভেনিস বলে থাকেন, কারণ এই গ্রামের মধ্য দিয়ে প্রবাহিত খালগুলো ভেনিসের জলপথের মতোই মনে হয়। তবে giethoorn এবং ভেনিসের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। প্রথমত, ভেনিস একটি বড় শহর, যেখানে নৌকার পাশাপাশি পাবলিক ট্রান্সপোর্ট, ট্রাম এমনকি কিছু রাস্তা রয়েছে। অন্যদিকে giethoorn সম্পূর্ণরূপে রাস্তাবিহীন একটি গ্রাম, যেখানে একমাত্র যাতায়াতের মাধ্যম হলো নৌকা, সাইকেল বা পায়ে হাঁটা। দ্বিতীয়ত, ভেনিসের খালগুলো অনেক বড় এবং গভীর, যেখানে বড় বড় গন্ডোলা এবং বাণিজ্যিক নৌকা চলে। কিন্তু গিত্রথ্রোনের খালগুলো সরু এবং অগভীর, যা কেবলমাত্র ছোট নৌকার জন্য উপযুক্ত। তৃতীয়ত, ভেনিস শিল্প, বাণিজ্য ও পর্যটনের জন্য সুপরিচিত, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করেন। অপরদিকে giethoorn একটি শান্তিপূর্ণ গ্রাম, যেখানে কম জনসংখ্যা এবং সীমিত পর্যটন রয়েছে, যা এটিকে আরও নিরিবিলি ও আরামদায়ক করে তুলেছে। এছাড়াও ভেনিসের জলবায়ু পরিবর্তনের কারণে বন্যার সমস্যা দেখা দেয়, যেখানে গিত্রথ্রোনের খালগুলো প্রকৃতিগতভাবে স্থিতিশীল এবং কোনো বড় বন্যার আশঙ্কা নেই। এই পার্থক্যগুলোর জন্য giethoorn এবং ভেনিসের সৌন্দর্য আলাদা হলেও উভয় স্থানে পর্যটকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। ভেনিস নিয়ে জানার আগ্রহ বাড়লে আমাদের চ্যানেলের এই ভিডিওটি দেখে আসতে পারেন। এখানে আপনি চমকপ্রদ শহর ইতালির ভেনিসের সব কিছু জানতে পারবেন। giethoorn এমন একটি স্থান যেখানে গেলে মনে হবে আপনি কোনো রূপকথা রাজ্যে চলে এসেছেন। এখানে প্রকৃতি, শান্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব মিশেল রয়েছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন এবং আধুনিক সভ্যতার কোলাহল থেকে একটু দূরে শান্তিতে কিছু সময় কাটাতে চান, তবে giethoorn হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। যদি আপনি আমার মতোই এই রূপকথার গ্রামের মায়ায় পড়ে থাকেন, তাহলে লাইক বাটনে ক্লিক করুন, আরও অ্যাডভেঞ্চারের জন্য সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আমরা পরবর্তীতে কোথায় ঘুরতে যাব। তার আগ পর্যন্ত স্বপ্ন দেখুন, ঘুরতে থাকুন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।